এই রজনীটা আর পাঁচটা রজনীর মতো নয়, তাই এই রজনীর একটা বিশেষ গুরুত্ব আছে। এই রাত্রিতে আল্লাহর নবী স্বয়ং এবাদত করেছিলেন, সারা রাত সলাতে, নামাজে, এবাদতে এবং কবর জিয়ারতের মধ্যে দিয়ে কাটিয়েছিলেন। তাই এই রাতটাই নিশ্চয় আপনারা সলাত আদায় করুন। শাবান মাসের 14 তারিখের রাত, এই রাত্রিতে আমার উম্মত উম্মতিদের আল্লাহ গোনা মাফ করে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের ভাই mohibullah Husaini, হরিণখোলা দরবার শরীফ থেকে পবিত্র শবে বারাত সম্পর্কে দু একটি কথা বহু মানুষ জানতে চেয়েছেন, তার পরিপ্রেক্ষিতে হাদিস পাকের মধ্যে এসেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিইন খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহর নবী বলেছেন, মহান আল্লাহ তাআলা এই শাবান মাসের 14 তারিখে নেসফু শাবানে সমস্ত কিছুর দিকে দৃষ্টিপাত করেন, সকলের প্রতি দৃষ্টিপাত করেন, কেবলমাত্র যারা মুশরিক, লে মুশরিকিন আও মুশাহিনিন, যারা বিদ্বেষ পোষণ করে তাদের ব্যতীত। এই হাদিসটা সম্পর্কে অনেকেই বলেছেন এটা হাসান, হাসান পর্যায়ের হাদিস, অনেকেই বলেছেন সহি হাদিস। এই হাদিসটা সম্পর্কে কারো ইখতিলাফ নাই। এই হাদিস থেকে পরিষ্কার প্রমাণ পাওয়া যাচ্ছে, যেমন রব্বুল আল্লাহর নবী, দয়ার নবী যেমন বললেন, লাইলাতিন নিসফি মিন সাবানা ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। একদম ডাইরেক্ট শাবান মাসের নেসফু শাবান সম্পর্কে বলা হচ্ছে। 8 জন রাবি তারা এই হাদিসের কাছাকাছি বক্তব্য, তারা তাদের সানাদ পাওয়া যায়। অর্থাৎ এই হাদিসটা সহি হাদিস কিংবা সানাদ হাদিস, মানে হাসান হাদিস, অর্থাৎ এই হাদিস সম্পর্কে কারো ইখতিলাফ নাই। তাহলে শাবান মাসের 14 তারিখের একটা গুরুত্ব যে আছে, এটা দলিল দ্বারা প্রমাণিত। এছাড়া একাধিক হাদিস হাসান পর্যায়ের হাদিস এসেছে, সহি পর্যায়ের হাদিস এসেছে। আল্লাহর নবী, আল্লাহ রাসূল এক রাত্রিতে, সেই শাবান মাসের 14 তারিখের দিনগত রাত্রিতে, নেসফু শাবান রাত্রিতে আল্লাহর নবী রাত্রিবেলা এবাদত করছেন। আম্মাজান আয়েশা থেকে বর্ণিত বিভিন্ন হাদিসের মধ্যে, কেতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবী এমন সিজদায় পড়ে রইলেন, দীর্ঘ সময় সিজদার মধ্যে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেলেন যে আল্লাহর নবী সিজদা থেকে উঠছেন না, অন্য কিছু ঘটনা ঘটলো নাকি। তাই আল্লাহর নবীর একটা আঙুল ধরে একটু টান দিলেন। তো পরে আল্লাহর নবী বললেন, আয়েশা, তুমি হয়তো অন্য কিছু ভাবছিলে, তো আজকের রাতটা কি তুমি জানো? আজকের রাতটা হলো নেসফুস সাবান, সাবান মাসের 14 তারিখের রাত। এই রাত্রিতে আমার উম্মত উম্মতিদের আল্লাহ গোনা মাফ করে থাকেন। তো এই নেসফুস সাবান সম্পর্কে আরও অনেক রাওয়ায়াত এসেছে বিভিন্ন কেতাবের মধ্যে। এই রাত্রিতে আল্লাহর নবী জান্নাতুল বাকিতে গিয়ে উম্মতে মুহাম্মাদির জন্য, গোরবাসীদের জন্য, কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করেছেন, অঝর নয়নে কেঁদেছেন। তাই এই রাত্রিতে জিয়ারত করা হয়, এই রাত্রিতে দোয়া চাওয়া হয়। অন্য হাদিসের মধ্যে এসেছে, তোমরা রাত্রিরে সলাত আদায় করো, দিনে রোজা রাখো। রাত্রিরে সলাত আদায় করো, নামাজ পড়ো, দিনে রোজা রাখো। অন্য হাদিসের মধ্যে এসেছে, কবর জিয়ারত করো, জিয়ারতের মধ্যে দিয়ে তোমাদের মরণের কথা স্মরণে আসবে। জুরু কবুরা ফাইন্না তোজাক্কিরুল মাউতা, তোমরা আল্লাহর মোমেন মোমেনাদের কবরগুলো জিয়ারত করো, তাহলে তোমাদের মরণের কথা স্মরণে আসবে। তো এই রাত্রিতে জিয়ারত করা হয়, তেলাওয়াত করা হয়, ইবাদত করা হয়। অনেক বানাওয়াট কথাবার্তা আছে, এত রেকাত এত রাকাত না নামাজ পড়লে ইবাদত হবে না, এসব ভ্রান্ত কথাবার্তা। আপনি যত খুশি নফল এবাদত, এটা নফল এবাদত, নফল সলাত, নফল রোজা, হ্যাঁ, সিয়াম আপনারা পালন করবেন, এটা অনেক অধিক অধিক সওয়াব। কেতাবের মধ্যে অন্য জায়গায় দেখা যাচ্ছে এক বুজুর্গের ওয়াকেয়ার মধ্যে দিয়ে এক বুজুর্গ বান্দা 400 বছর ইবাদত করেছিলেন। হযরত ঈসা সালাম, ঈসা নবী জিজ্ঞাসা করলেন, এটা একটা ওয়াকেয়া, যদি এই প্রসঙ্গে অবশ্যই এটা পজিটিভ যদি নেওয়া হয় কোনো অসুবিধা নাই। তো সেই বুজুর্গ বান্দা 400 বছর ইবাদত করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে জানালেন, এই 400 বছরের ইবাদত উম্মতে মুহাম্মাদির নেসফুস সাবানের এক রাত্রির ইবাদতের সমান। এক রাত উম্মতে মুহাম্মাদি যদি ইবাদত করে নেসফুস সাবানে, সাবান মাসের 14 তারিখ দিনগত রাত্রিতে, তাহলে 400 বছর এবাদতের এই আল্লাহর অলির এবাদতের সমান হয়ে যায়। তাহলে এই রকম ঘটনা এসেছে। সর্বোপরি সমস্ত হাদিসের আলোকে, কেতাবের আলোকে, কোরআন মাজিদের আলোকে নেসফুস সাবানের একটা গুরুত্ব আছে, এটা অস্বীকার করা যায় না। তবে এটাকে কেউ হালুয়া রুটি খাওয়ার দিন মনে করবেন না যে শুধু খাবো দাবো আরামায়েশ করবো, একটা অনুষ্ঠান একটা ওকেশন, তা নয়। এটা একটা বিশেষ রজনী। নেসফুস সাবান, সাবান মাসের 14 তারিখের দিনগত রাত, যেটাকে বলা হয় লাইলাতুল বারাত বা সাবে বারাত। সাব মানে রাত, বারাত মানে ভাগ্য, লাইলাতুন মানে রাত, বারাত মানে ভাগ্য, মানে ভাগ্যের ভাগ্য রজনী। কোনো কোনো বড় বড় ব্যক্তিরা বলেন, বড় বড় জ্ঞানীগুণী পণ্ডিতেরা, মুহাক্কিক আলেমরা তারা বলেন, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির ভাগ্যের আগামী ভাগ্যটা কীরকম তাদের হবে, তার তাকদির যে লেখা হয় সে ব্যাপারে যদি অনেকে অনেকে ইখতিলাফ করেছেন বিষয়টা নিয়ে, তবে এ ব্যাপারে কেউ অসম্মতি দেখাননি বা অসম্মতি প্রকাশ করেননি যে আল্লাহর পক্ষ থেকে বলা হয়, ক্ষমা প্রার্থনা করা হয়, আল্লাহর পক্ষ থেকে বলা হয় কে চাইছো ক্ষমা আমার কাছে প্রার্থনা করো, কে চাও রোগ মুক্তি আমার কাছে বলো, কে রিজিক পেতে চাও আমার কাছে বলো, আমি তাদের রিজিক দান করব। বিভিন্ন হাদিসের পরিপ্রেক্ষিতে এটুকু বলা যায় এই রজনীটা আর পাঁচটা রজনীর মতো নয়। তাই এই রজনীর একটা বিশেষ গুরুত্ব আছে। এই রাত্রিতে আল্লাহর নবী স্বয়ং এবাদত করেছিলেন, সারা রাত সলাতে, নামাজে, এবাদতে এবং কবর জিয়ারতের মধ্যে দিয়ে কাটিয়েছিলেন। তাই এই রাতটাই নিশ্চয় আপনারা সলাত আদায় করুন, দিনে রোজা রাখুন। রাসূল বলেছেন রোজা রাখতে, দিনে রোজা রাখুন, আগের দিন বা পরের দিন বা ওই দিন, ওই দিন দিনে রোজা রাখুন, অন্তত একটা হলেও রাখবেন, তিনটেও রাখতে পারেন, অসুবিধে নাই। দিনে রোজা, রাত্রে সলাত, সলাত যত খুশি আদায় করুন, মিনিমাম 12 রিকাত করুন, হ্যাঁ আরও বেশি করতে পারেন। অবশ্যই রোজা দিনে রাত্রে সলাত আদায় করুন, নামাজ আদায় করুন, দিনে রোজা রাখুন। আর মানুষকে আপনি হালুয়া রুটি যেগুলো অনেকে করে, এগুলোকে মনে করবেন না যেটা করা এবাদত, এবাদত না মনে করে নিশ্চয়ই ভালো আপনি মানুষকে খাওয়াবেন, গরিবদের দান করবেন। গরিবদের দান করলেই তো সব হবে, গরিবদের দান করাটাই তো এবাদত। তবে আপনি হালুয়া রুটি করেই দিতে হবে এমন কোনো কথা নাই, আপনি মানুষকে দান করতে পারেন ওই দিনে, বেশি বেশি দান করবেন, ওই দিনটা বিশেষ দিন, অবশ্যই দান করবেন, মানুষকে খাওয়াবেন, নিজে খাবেন, সবাই পাড়া প্রতিবেশীকে খাওয়াবেন, গরিব দুঃখী অসহায় মানুষদের কাছে বিতরণ করবেন, ওই রাত্রি এবাদত করবেন, তেলাওয়াত করবেন, জিকির করবেন, গুনাহ মাফি চাইবেন, আল্লাহর কাছে কাঁদবেন। এই রজনীটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা রাত। যারা বলে এই রজনীর এই রাতের কোনো মূল্য নাই, তারা জানে না, তারা তাদের মধ্যে সেই চিন্তা ভাবনা নাই, তারা অন্য আকিদার অন্য দলের মানুষ। যারা অলি আউলিয়ারা এই পৃথিবীর বুকে যাদের অবদানে আজকে ভারতবর্ষর বুকে অলি আউলিয়াদের অবদানে আজকে এত এত মানুষ ইমানদার, সেই অলি আউলিয়ারা কিন্তু এই রজনীটাকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। তাই আমি বলবো এই রাতে ইবাদত বন্দেগীতে মগ্ন থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।